বড় জাগুলি পল্লী উন্নয়ন সমিতির দুর্গাপুজো এবছর ৫৫তম বর্ষে পড়ল। এবছর তাদের থিম বৃন্দাবনের চন্দ্রোদয় মন্দির। পাশাপাশি আনুষ্ঠানিকভাবে ভার্চুয়াল প্রক্রিয়ার মাধ্যমে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে প্রায় এই নিয়ে চারবার উদ্বোধন করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সিমহাট পল্লী উন্নয়ন সমিতির দুর্গাপুজো। পাশাপাশি এই নিয়ে উদ্যোক্তারা যেমন খুশি, ঠিক তেমনি উদ্বোধনের সময় আনুষ্ঠানিকভাবে উপস্থিত ছিলেন নদিয়া জেলা পূর্ত ও পরিবহন দপ্তরের কর্মাধ্যক্ষ দেবাশিস গাঙ্গুলি সহ হরিণঘাটা ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক মহাশ্বেতা বিশ্বাস। এছাড়াও ছিলেন বিভিন্ন প্রশাসনিক আধিকারিক এবং রাজনৈতিক দলের ব্যক্তিবর্গরা। তাদেরকে সংবর্ধনা করা হয় এবং বরণ করে নেওয়া হয় পুজো কমিটির পক্ষ থেকে। পাশাপাশি এই দিন মায়ের হাতে উমার উপহারও তুলে দেওয়া হয়, অর্থাৎ কিছু বস্ত্র বিতরণের মধ্য দিয়ে কর্মসূচির শুভ সূচনা হয় এবং আনুষ্ঠানিকভাবেও দুর্গাপুজোরও আনুষ্ঠানিকভাবে শুভ সূচনা করা হয়। আর এই নিয়ে আমরাই তুলে ধরলাম সর্ব আগে সর্বপ্রথমে বার্তা প্রকাশনী ক্যামেরায়। আসুন দেখে নেওয়া যাক কী কী চমক রয়েছে এবছর বৃন্দাবনের চন্দ্রোদয় মন্দির আদলে যে মণ্ডপ সজ্জা তুলে ধরেছেন সিমহাট পল্লী উন্নয়ন সমিতির পুজো কমিটির সদস্যরা।
সুনাম রেখেছেন। তার আহ্বানে আজকে জেলার বিভিন্ন প্রান্ত থেকে সমাজসেবীরা এসেছিলেন এবং আমরা বরাবরই এসে থাকি তার আহ্বানে। তার একটা সুন্দর টিম ওয়ার্ক আছে এখানে। প্রবীরবাবু, নারুদা, কামাল উদ্দিন মণ্ডল থেকে শুরু করে আমার মাতৃ দর্শন করেন, মণ্ডপ দর্শন করেন। সিমহাট পল্লী উন্নয়ন সমিতি এইভাবে উত্তরোত্তর এগিয়ে চলুক, পথ
ঠিক আছে। বাকি আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন আমাদের আমরা সম্বর্ধিত করতে পেরে আমরা গর্বিত। তাকে আন্তরিক অভ্যর্থনা এবং ধন্যবাদ জ্ঞাপন। উনি আমাদের মধ্যে আছেন। আমরা
ধন্যবাদ। বিডিও ম্যাডাম উমার উপহার তুলে দিচ্ছে।
বলছি, দীর্ঘ অপেক্ষার অবসান, অবশেষে রাজ্যের মুখ্যমন্ত্রীর হাত ধরে প্রায় চতুর্থবার আপনার সিমহাট পল্লী উন্নয়ন সমিতির যে দুর্গাপুজো, এই পুজো এবার উদ্বোধন হলো, কি বলবেন?
প্রথমে আমি ধন্যবাদ জানাবো আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে যে পরপর চারবার উনি নদিয়া জেলার হরিণঘাটার আমাদের সিমহাট পল্লী উন্নয়ন সমিতির পুজোকে ভার্চুয়ালি উদ্বোধন করেছেন। এবং আরও আরেকবার বিশেষ করে বেশি ধন্যবাদ জানাবো এইটুখানি কথা যে রাজ্যে পালাবদলের পরে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হওয়ার পরে বিভিন্ন পুজো কমিটিকে 10,000 টাকা দিয়ে শুভ সূচনা করেছিলেন পুজো কমিটিগুলোকে। আজকে দেখতে দেখতে 85,000 টাকা করে একটা পুজো কমিটিকে অনুদান দিচ্ছি। এটা আমি তার জন্য ধন্যবাদ জানাই, মানে সমগ্র পশ্চিমবঙ্গবাসীর পক্ষ থেকে আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাই। কারণ গ্রাম বাংলায় অনেক ছোটোখাটো পুজো আছে, অর্থের কষ্টে তারা সেভাবে পুজোটাকে করতে পারে না। কিন্তু আজকের এই 85,000 টাকা হয়তো আমরা যারা বিগ বাজেটের পুজো করি, আমাদের হয়তো টাকাটা এমন কোনো ব্যাপার না, মানে আমাদের ক্ষেত্রে খুবই কম। কিন্তু ছোট ছোট পুজোগুলোর ক্ষেত্রে যে এই 85,000 টাকা একটা এত বড় একটা সাহায্য, সেটা ভাবাই যায় না। যার জন্য আমি সমগ্র পশ্চিমবঙ্গবাসীর পক্ষ থেকে আমি আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই।